আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি হান্টু টুং টুং সাহুর। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর আজকে আমরা খেলবো ইজি মোডে। আর এই গেমের কাজ হচ্ছে হান্টু টুং টুং সাহুর আমাকে ধরবে, আর হান্টু টুং টুং সাহুরকে শাস্তি দেওয়ার জন্য আমাকে দশটি পুতুল খুঁজে বের করতে হবে। এই যে চলে এসেছি আমি তার বাড়িতে, এখন আমাকে পুতুল খুঁজে বের করতে হবে। এই যে এখানে একটি পুতুল পেয়েছি ভাই, এই পুতুলটাকে আমাকে নিতে হবে। এই যে একটি পুতুল হয়ে গেছে, আর আমাকে নয়টি পুতুল খুঁজে বের করতে হবে। আর হান্টু টুং টুং সাহুর আমাকে ধরতে পারলে, এই যে হান্টু টুং টুং সাহুর চলে এসেছে ভাই, ডুং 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 করে। আমাকে তাড়াতাড়ি পালাতে হবে, তাড়াতাড়ি পালাতে হবে। এই যে আমার পিছে পিছে দৌড়িয়ে চলে আসছে ভাই, না চলে গেছে, চলে গেছে ভাই। টুং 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 করতে করতে চলে এসে টেং টুং। আর আমি এখানে পেয়ে গেছি একটি ব্যাট, এই ব্যাট দিয়ে কিন্তু টুং টুং সাহুরকে মারতে পারবো। আর আমাকে এই যে টুং টুং সাহুর আবারও চলে এসেছে, আসো আসো, এই যে এবার খেলা ভূত আ কেন করছিস এখন? আর আমি এখানে আরেকটি পুতুল পেয়ে গেছি, দুইটি পুতুল হয়ে গেছে ভাই। আর এখানে আরেকটি পুতুল পড়ে আছে ভাই, তিনটি পেয়ে গেছি। এই যে এখানে আরেকটি আছে, আমার চারটি পুতুল হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমি পুতুল পেয়ে গেছি ভাই। আর এখানে আবার কি পড়ে আছে? এখানে আবারও লাঠি পড়ে আছে। আয় টুং টুং সাহুর আয়, আমার চারটি হয়ে গেছে। টুং টুং সাহুরকে আজ আবারও মারবো। এই যে আবারও এই নে, আ আর গুঁড়া করে দিয়েছি একবার। এখানে আবারও একটি লাঠি পেয়েছি ভাই, এই লাঠিটা আবারও নিয়ে রাখি। আবার টুং টুং সাহুর আসলে তাকে মারা হবে। আর সামনের দিকে আমি আবারও এগোতে থাকি। আর এখানেও দেখছি আবার একটি পুতুল পেয়ে গেছি ভাই, পাঁচটি পুতুল পেয়ে গেছি। আর পাঁচটি পুতুল লাগবে। আয় সাহুর আয়, আ মারাচ্ছে। আর আমাকে পাঁচটি পুতুল খুঁজে বের করতে হবে, তাহলে গেমটি কমপ্লিট করতে হবে। আর আমার মাঝে আছে তিনটি দিন, এ তিনটি লাইফে আমাকে কি হবে গাছ পড়ে যাচ্ছে ভাই রাতের বেলায়। আর একটু হলে মাথা, এই যে টুং টুং সাহুর আমার সামনেই চলে এসেছে ভাই, তাড়াতাড়ি পালাতে হবে। টুং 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 টুং, কি বলে না বলে টুং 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 মাথা বলে। আমাকে এখান থেকে আবারও খুঁজে বের করতে হবে। এইদিকে গিয়ে দেখি আবার গাছ পড়ে যাচ্ছে ভাই মাথার ওপরে। এখানে একটি ব্যাট পেয়ে গেছি, এই ব্যাটটা কিন্তু অনেক কাজের। টুং টুং সাহুর আসলে তার মাথায় মেরে দেওয়া যাচ্ছে ভাই। আর একটি পেয়ে গেছি, আর চারটি লাগবে ভাই। আমি তাড়াতাড়ি পালাই, টুং টুং সাহুর আমার পিছে পড়ে গেছে। আসবে কি? এই যে সাহুর আসছে, টুং টুং সাহুর আয় আয় রে আমি না, তার আগেই চলে গেছে ভাই। আমাকে দেখে ভয় পেয়েছে, আমার ব্যাট দেখে নিয়েছে, আমার হাতে ব্যাট আছে, আর সে পালিয়ে গেছে। বুঝতে পেরেছে ভাই তার আর রক্ষা নাই, কারণ আমার হাতে ব্যাট আছে। এখানে আরেকটি পেয়ে গেছি ভাই, আর আমাকে তিনটি খুঁজতে হবে। টুং টুং টুং, এই নে, টুং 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 টুং, এইবার নে বুঝ। আর আমাকে আবারও খুঁজতে হবে তিনটি পুতুল। আবার গাছ পড়ে যাচ্ছে ভাই, মাথার ওপর গাছ পড়ে যাচ্ছে। আর তো পুতুল দেখতে পাচ্ছি না, কোথায় যে যাচ্ছি কিছু তো। এইখানে একটি বাড়িও দেখতে পাচ্ছি ভাই, এখানে অনেক সুন্দর একটি বাড়ি আছে। ভাই আর ধরে নিয়েছিল, দুইটি লাইফ চলে গেল ভাই। আমার কাছে আর একটি লাইফ আছে। এই যে এখানে একটি পেয়ে গেছি ভাই। আর আমার কাছে দুইটি পুতুল কালেক্ট করতে হবে, আর আমার একটি লাইফ আছে ভাই। টুং টুং সাহুর আমার সামনে চলে এসেছিল আর আমাকে ধরে ফেলেছে। আমার দুইটি লাইফ চলে গেছে ভাই। টুং টুং সাহুর এই দিকে আসছে ভাই, আমি পালাই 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 ভাই। আমার কাছে একটি লাইফ আছে আর আমাকে দুইটি পুতুল খুঁজে বের করতে হবে ভাই। চলে গেছে টুং টুং সাহুর, চলে গেছে ভাই। এই পারে তো কিছু না কিছু আছে না তো, আবার টুং টুং সাহুর এই পাশ থেকে আসছে কেন ভাই? এই যে ভাই পুতুলটাকে লুকিয়ে রেখেছিল, আমি আরেকটি পুতুল পেয়ে গেছি। আর আমার একটি পুতুল খুঁজতে হবে, আর একটি লাইফ আছে। তো দেখা যাক যে আমি গেমটি কমপ্লিট করতে পারি কিনা। টুং টুং সাহুর আমার পিছে পড়ে আছে ভাই। আয় আয় টুং টুং সাহুর, আমার কাছে তো লাঠিও নাই যে আমি টুং টুং সাহুরকে মারবো। তাড়াতাড়ি পালাই। এই ভাই টুং টুং সাহুর দুই দিক থেকে আসে, সামনের দিক থেকে আসছে, পিছন দিক থেকে। আর আমি এখানে একটি পেয়ে গেছি পুতুল। এইবার দেখ টুং টুং সাহুর তোর মজা দেখাই। এই টুং টুং সাহুর ওপরে ভাসতে লেগেছে ভাই। আর গেমটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা পরবর্তী পার্ট চান কিনা সেটি কমেন্ট বক্সে জানাবেন।